জন্য রেডি হয়ে গেছে। এখন দাদা কলেজে যাবে। নটা সাড়ে নটা বাজছে, দাদা এখন বেরোবে। আর আমারও আজকে স্কুল আছে, আমিও রেডি হব। মা এদিকে রান্না করছে। দাদা একবার হাই করে দে। এই দেখো কনুর এবার পুরো রেডি,
যাও ঠাকুর প্রণাম করে বেরো, যাও ঠাকুর প্রণাম করো আগে, তারপরে জুতো মোজা পরো।
ব্যাগ।
সাবধানে ট্রেনে উঠবে, আর মোবাইল দেখতে দেখতে যাবে না, পৌঁছে একটা ফোন করো। হ্যাঁ, বেরিয়ে গেল ট্রেন ধরতে। এবারে আর একটা পর্ব, একটা পর্ব শেষ হলো, দুটো পর্ব শেষ হলো। Riju র বাবা কাজে চলে গেল, বড় ছেলে চলে গেল, এবার ছোট বাবু যাবে, সেই ব্যবস্থা করছি। তারপরে ওকেও স্কুলে দিতে যাবো। আর এখানে মূলোর শাকটা, মূলো না, এটা কেটে দিত। বড় ছেলে দেখলেই তো কলেজে বেরিয়ে চলে গেল, দুটো পর্ব শেষ হলো। হাজবেন্ড চলে গেল কাজে, খাওয়া দাওয়া করে নটার সময়। তারপরে বড় ছেলে গেল কলেজে, এইবার ছোট ছেলে যাওয়ার পালা। তার আগে রান্না বান্নাটা আরো ঝটপট করে সারতে হবে। আর এখানে একটু সর্ষের শাক এনেছি, একদম কচি শাক। এটাকে না একটুখানি নুন দিয়ে মাখিয়ে রাখছি। নুন দিয়ে মাখিয়ে রাখলে না, এই যে সর্ষের শাকে অনেক সময় তিতকুটে ভাব থাকে না, সেই ভাবটা চলে যাবে। কারণ এই নুন মাখানোর জন্য যে জলটা বেরোবে সেই জলটা কিন্তু ফেলে দেবো, সেই জলটা দেবো না। অনেকে দেয় কিন্তু আমি দেবো না, তিতো তিতো একটা ভাব লাগে সেই জন্য। আর এদিকে আমার সেই আলুর খোসা বাটাটাও বসিয়ে দিয়েছি, আর এদিকে ভাত হচ্ছে, বুঝলে। আর এটা সিম্পল করবো, কালো জিরে আর রসুন এই দেবো ফোড়ন, এই দিয়ে মূল বারবার মূলোর শাক মনে আসছে জানো তো। সর্ষের শাকটা ভেজে নেবো। এই চটকে রাখলাম, এই চটকে রাখার জন্য না অনেক অনেক জল বেরিয়ে যাবে। কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। কালো জিরে ফোড়ন দিয়ে কিন্তু বেশিটা ভাজবো না, আর গ্যাসের ফ্লেমটাও কিন্তু কমিয়ে দেবো। কারণ ফ্লেম যদি হাই হাই করে দিই তাহলে কালো জিরে ফুল দিই তাহলে কিন্তু কালো জিরেগুলো পুড়ে যাবে। আর এবার দিয়ে দিলাম রসুন, এবার কিন্তু হাই করে দেবো। আর এই দেখো, বলেছিলাম না সর্ষের শাক দিয়ে কেমন জল বেরোবে, দেখো কতক্ষণ ভিজিয়েছি, দশ থেকে পনেরো মিনিট এইভাবে ভেজানো আছে, কতটা জল বেরিয়েছে। এবার চিপে চিপে সব শাকগুলো এর মধ্যে দিয়ে দেবো, তাহলে কিন্তু এতটা তিতো লাগবেই না। শাকটা হলেই কিন্তু আমার রান্না কমপ্লিট হয়ে যাবে। আদার্স কাজ আছে, তোমাদের দেখাবো কি কি কাজ আজকে করবো। প্ল্যান করে রেখেছি আগে থেকে যে ঘুম থেকে উঠে আমাকে এই কাজগুলো করতেই হবে আজকে। এটা বলতে পারো প্রতিদিনই করে রাখি আমি এই প্ল্যানগুলো, প্রত্যেক দিনেরটা। চলো, থালা জল বেরিয়েছে, দেখেছো কেমন জল বেরিয়েছে। এবার এটা ভালো করে ভেজে নেবো।
আর রান্না করেছি কি কি দেখো, হালকা পাতলা মটরের ডাল, আর সেই সকালে করেছিলাম পাঁচমিশালি তরকারি, সেটাও আছে, একটু বেশি করেই করেছিলাম। আর কালকের একটু ডাল ছিল, আমি না ফেলিনি, কারণ এই শীতকাল তো এখন সবজিগুলো রান্না করা সবজি বা তরকারি কিন্তু গন্ধ হয় না, সেই জন্য একটু ডাল পোড়া করে নিলাম, ভালো লাগে খেতে। আর এই যে সেই আলুর খোসার ভর্তা বাটা আর আলু সিদ্ধ মাখবো। কি দিয়ে মাখবো আজকে আর বলবো না, কিন্তু দেখেই বুঝতে পেরেছো, কারণ যারা রোজ আমার ভিডিও দেখো তারা তো জানোই আমি আলু সিদ্ধ কি দিয়ে মাখি। তো করে নিই ঝটপট করে, অন্য কাজ আছে। ছাদে চলে এসেছি, কারণ ছেলেরা কেউ বাড়িতে নেই, কেউ বাড়িতে নেই, সব কাজ কমপ্লিট মোটামুটি। দেখো সেই গাছগুলো কিনেছিলাম, লাগাতে পারিনি। দেখো Riju বাবা শুধু বারো মাসে শিউলি গাছটা লাগিয়ে দিয়ে গেছে আজকে। এখানে এতগুলো গাছ আছে, গ্ল্যাডুলা, এটা ছোট গাছ না কি গাছ, এখানে গাঁদা ফুলের চারা, গোলাপের চারা আর গ্ল্যাডুলা না কি বলে সেই গাছটা। তাহলে এগুলো লাগাবো। আর এখানে বালি আছে, এই বালি মাটি কম, আর বালি মিশাবো এর জন্য। বালি মিশালেও না মাটিটা বেশ ঝুরঝুরা হবে, ফুরফুরা হবে, এই জন্য একটু বালি মিশাবো। আর আগের থেকে Riju বাবা এর মধ্যে গোবর সার দিয়ে রেখেছে অলরেডি, এই কাজটা করে রেখেছে, এই জন্য আমি একটু বালি দিয়ে মিশিয়ে নিই, মাটি কম হয়ে যাচ্ছে। মনে হচ্ছে আটটা টব হবে না, আটটা না সাতটা গাছ, একটা টব তো লাগিয়ে দিয়েছে না, আটটা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা, একটা Riju বাবা লাগিয়ে দিয়ে গিয়েছে। বাবা এইসব আমার শখ, বুঝলে, এইসব আমার শখ, এইসব নিয়ে আমি থাকি। সংসার করতে করতে এইসব শখও আমার আছে গো, কিন্তু বকাও খায় জানো তো, বকাও খায় এইসব শখের জন্য। এই ঘর সাজানোর জিনিস বলো, গাছ, পাখি, শাড়ি, বেশি দামি শাড়ি না তাই বলে এসব শখ আছে, কিন্তু সোনা গয়না জিনিসের শখ নেই, কারণ ওই জিনিসটা তো হাত দিতে পারবো না বাবা, ছুলে পরেই শাঁখা খাবো, ওইটা কেনার ক্ষমতা নেই। কারণ যা পয়সা জমাই তাতে এগুলো কিনে হয়ে গেলেও সোনার জিনিসে হাত দিতে পারবো না, সেই জন্য ওই শখটা ভগবান আমায় দেয়নি, ওই শখটা আমার নেই, ইমিটেশন দিয়ে চালিয়ে দিই। কিন্তু Riju বাবা বকাবকি করে জানো তো, কেন বলে, এইসব হাত খরচার পয়সা যা টুকটাক পায় সেগুলো সব চলে যায় খরচে। বলে কি ফালতু জিনিস কিনছো, পয়সাগুলো খরচা করছো। আচ্ছা তোমরাই বলো, গরিব মধ্যবিত্ত মানুষ মানে যাই বলো, আমার মতো মানুষের কি শখ শৌখিনতা করতে নেই? আমার মতো মধ্যবিত্ত গরিব মানুষ যারা এইসব শখ শৌখিনতা করবো, তখন অনেক মানুষ বলবে আমরা নাকি পয়সা নষ্ট করছি, পয়সা জলে ফেলে দিলাম, এরকম আমাকেও শুনতে হয়, আমাকেও শুনতে হয় গো, বলে পয়সা সব জলে ফেলছি, পয়সা নষ্ট হয়ে যাচ্ছে। আর এর মধ্যে দেখো মাটির মধ্যে কত রকম জিনিস আছে, পাথর, ইট, ঢেলা, কত কিছু বেছে বেছে নিয়ে গাছটাকে লাগাতে হচ্ছে। দেখো জড়ো করেছে এতগুলো ইট, মাটির ভিতরে ছিল এইসব ইটগুলো। তো ক্ষণিকের জন্য তাই না পৃথিবীতে আসা, ছোট ছোট শখগুলো যদি নাই মেটাতে পারলাম তাহলে আর কিসের জন্য বেঁচে থাকা।
তাও এইসব শখগুলো আমি নিজের পয়সাতে করি, একদম নিজের জমানো পয়সাতে করি, জানো তো। তাও কথা শুনতে হয় অনেকের কাছে। সারা জীবনটাকে আমরা এই সংসারের পিছনেই কাটিয়ে দেবো বলো তো? সংসার, ছেলে মেয়ে, আর আমাদের শখ শৌখিনতা করতে হবে না? তারপরে একদিন উপরে ডাক আসবে, চটাস করে চলে যাবো। এই এই হচ্ছে জীবনের মানে। তো এরকম জীবন ভাল লাগে নাকি? জীবন এই ছেলে মেয়ে মানুষ করতে করতে জীবনটা অর্ধেক পার করে দিলাম গো। আর এই আমার মতো মানুষ, গরিব মানুষ, মধ্যবিত্ত মানুষের এই পয়সা নষ্ট করাকে বলা হয় কি? পয়সা নষ্ট। এই শখে পয়সা নষ্ট করাকে বলা হয় সংসারের জন্য অন্যায় কাজ করা, অপচয় করা সংসারের, এসব বলা হয় অপচয়, সংসারের অন্যায়, অন্যায় কাজ করে ফেলছি গো। বলতে আমার কিন্তু চারটে গাছ লাগানো হয়ে গেল। তাহলে কি ভালো লাগছে না দেখতে? আর এগুলো যখন ফুল হবে, এগুলো যখন ভালো লাগবে, ইনডোর প্ল্যান্টগুলো বারান্দা থেকে দেখবো তখন কত ভালো লাগবে। তখন কিন্তু Riju বাবা বলবে, না গো গাছটা কি সুন্দর হয়েছে। এই ছোট ছোট শখের মধ্যে যে কত আনন্দ লুকিয়ে আছে, কে বুঝবে আমাদের আনন্দের কথা? কার দায় কেটেছে বলো তো? আমাদের আনন্দের কথা কেউ বুঝবে না, কেউ বুঝবে না। এই গাছটা কত সুন্দর লাগছে দেখো, কত সুন্দর লাগছে। এটা কিনতেই দিচ্ছিল না আমাকে, আমার কিন্তু বলেছি না না আমি এটা কিনবো। তবে যে যাই বলুক, অত সবার কথায় কান দিলে চলবে না বাপু। অনেকে অনেক বলবে, কারণ হাতে পাঁচটা আঙুল কিন্তু সমান নয়। যে যা বলে বলুক, অন্যায় কাজ তো করছি না, তোমরাই বলবে এইসব সব কি অন্যায় কাজ, তোমরাই বলবে তো। আমার করতে এগুলো খুব ভালো লাগে, আর এইসব নিয়ে আমি থাকি জানো তো। চিন্তা ভাবনাটা না, টেনশনটা অনেকটা কমে যায় এইসব নিয়ে থাকতে থাকতে। হাজারো টেনশন, তাই এইসব নিয়ে না টেনশন ভুলে থাকি। তাই বলে আমার পাখি, আমার গাছ, সংসার নিয়ে আমি টেনশন বেশ ভুলে থাকি। ক্ষণিকের জন্য তো ভুলে থাকি, তাই না? বাবার সাথে তখন অনেক না মন পছন্দের জিনিস দেখি ঘর সাজানো। অনেক সময় হাতে করে যদি জমানো পয়সা নিয়ে যায় তো পয়সায় হলে কিনি, আর যদি পয়সায় হলো না তাহলে বুকে ওই ব্যথাটা চেপে ধরে আসতে হয়, কষ্ট হয় তখন। আর Riju র বাবাকেও বলতে পারি না, কারণ তার সংসার চালাতে হিমশিম, সে কি পরিস্থিতিতে সংসার চালায় ওয়াইফ হিসাবে আমি কিন্তু এইটুকু ভালো বুঝতে পারি। তাই বুকের ভিতরে এই কষ্টটা চেপে রেখেই চলে আসি, যে থাকবে পরে পয়সা জমিয়ে ওটা আবার কিনে নেবো। কিন্তু তার জন্য হাজবেন্ডকে কিন্তু আমি কোনো চাপ দিই না। প্রায় হয়েই এসছে, মাটি নেই, দেখা যাক মাটি আবার কোথা থেকে জোগাড় করি। কারণ শখ তো আছে, কিন্তু সংসার সুখের ঊর্ধ্বে কিন্তু কিছু না। সংসারের সুখ, সবাইকে মানিয়ে নিয়ে চলা, তারপরে কিন্তু আমার শখ আহ্লাদ, তাই না? এত বছর এত বছর যে সংসার করছি বিবাহিত জীবনে, হাউস ওয়াইফ হিসাবে কিন্তু এইটুকু বুঝতে পেরেছি যে কার কিসে অসুবিধা হয়, কে কিসে কষ্ট পাচ্ছে, কিভাবে কাকে নিয়ে মানিয়ে চলা উচিত, এগুলো কিন্তু বেশ আমি বুঝতে পারি। বা তোমরা অনেকেই সংসার করতে করতে কিন্তু এগুলো শিখে গেছো বা বুঝতে পারো, তাই না? নতুন নতুন পারতাম না, এখন অনেকটা দিন কিন্তু সংসারের জীবন পার করে এসেছি, এখন বেশ ভালো বুঝতে পারি।
আর দেখো কথা বলতে বলতে আমার কাজগুলো কমপ্লিট হয়ে গেছে। এটার মধ্যে আরেকটু মাটি জোগাড় করি, আরেকটু মাটি জোগাড় করি, তাহলে পারে এই ছোট ছোট শখগুলো কিন্তু মেটাতে হবে, কারণ আমাদের জীবনটা কিন্তু একদম ক্ষণিকের সময়ের জন্য আমরা এই পৃথিবীতে আসি। এইসব ছোট ছোট শখ না মেটালে আমরা কি নিয়ে যাব পৃথিবীতে? শুধু দুশ্চিন্তা নিয়ে যাব। আর এগুলো নিয়ে যদি আমরা একটু টেনশন মুক্ত হয়ে ভালো থাকতে পারি তাহলে ক্ষতি কি? আমার তো তাই মনে হয়। তোমরাও কিন্তু এরকম ছোট ছোট শখগুলো মিটিও, তাহলে অন্তত দুশ্চিন্তা টেনশন থেকে অন্তত একটু দূরে থাকা যাবে। তাহলে ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের শরীরের যত্ন অবশ্যই নিতে হবে। দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে নতুন সকালে। আর এইসব কাজ সেরে তাড়াতাড়ি করে চান করবো, পুজো করবো। আর একটা কাজও বাকি আছে, কারণ Riju কে আবার স্কুল থেকে আনতে হবে, আড়াইটে ছুটি হয়ে যাবে, সব দিকটাই তো খেয়াল রাখতে হবে, তাই খুব তাড়াহুড়ো।